জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সংবাদ পরে সবচেয়ে বড় আটশো বিমান পর ইসরায়েল সমর্থিত গ্যাংয়ের পঞ্চাশ সদস্য নিহত, গাজায় সংখ্যা। আরও জানিয়ে দেব ইরাকে দূতাবাস থেকে কর্মী সরাচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব সংঘাত বাদলে মার্কিন গুড়িয়ে ইরান। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার তার আগে আজকে আপনার লাইক কমেন্ট দেখা। বিশ্বের সবচেয়ে বড় আটশো বিমান দেশের সবচেয়ে বড় আটশো বিমান দেশের তাইয়েপ এরদোগান বুধবার এগারো ঘোষণা দেন। খবর চতুর্থ তুরস্ক দেশীয়ভাবে উৎপাদিত আটচল্লিশটি কান বিমান ও ইন্দোনেশিয়ান রপ্তানি করবে। উৎপাদিত উন্নত বিমান রপ্তানি প্রথম, যদিও কান এখন পরীক্ষা নিরীক্ষা পর্যায়ে। এরদোয়ান বলে আটচল্লিশটি কান বিমান তৈরি করা হবে এবং এশিয়ায় রপ্তানি করা হবে। তিনি আরও যোগ করেন, ক্ষমতা ও উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে একীভূত করা হবে। তুরস্ক সাবা ও সংবাদ অনুসারে জাকার্তায় দু হাজার এর ফাঁকে এটি করা হয়। এরদোয়ান বলেন, আমাদের এবং জাতীয় সুরক্ষা অগ্রগতি এবং অর্জন ধারা সুরক্ষিত করার ক্ষেত্রে রাষ্ট্র প্রভাব ও সুব্যস্ত ভূমিকায় প্রকাশ করে। প্রথম বিমান কান সফলভাবে বিশ সালে তার প্রথম উড্ডয়ন শুরু করে। প্রথম দু হাজার আঠাশ সালে এশিয়ায় সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে। তুরস্ক ও ক্রমবর্ধমান অর্থ শুরু করা হলো। এবছর বেকার যুদ্ধ ড্রোন কারখানায় সম্মত হয়। এশিয়ার কারখানাটি করা হবে। পাকিস্তান ও আজারবাইজানের সঙ্গে তারাও কান বিমান। ইসরায়েল সমর্থিত গ্যাংয়ের পঞ্চাশ সদস্য নিহত, গাজায় সংখ্যা। গাজায় ইসরায়েল গ্যাংয়ের পঞ্চাশ সদস্য হত্যা করেছেন হামাস। সাম্প্রতিক সপ্তাহগুলো তাদের হাতে তারা প্রাণ হারান বলে দাবি ওই গ্যাংয়ের সহযোগীরা। ঘটনাকে কেন্দ্র করে গাজায় সংখ্যা প্রকাশ কেউ গণমাধ্যমের বরাতে জানা গেছে, গাজার রাফা অঞ্চলে মঙ্গলবার ভোরে হামাসের যোদ্ধাদের সঙ্গে ইয়াসের আবু সাহাবের শিয়া ও গোষ্ঠীর সংঘর্ষ হয়। আবু সাহাব ইনভাবে একজন অপরাধী পরিচিত। Israel I twenty four O news twenty four news channel জানায়, আবু সাহাব হত্যার হাত থেকে বাঁচাতে হামাস যোদ্ধাদের হয়, যাতে উভয় লোকজন নিহত হন। ইসরায়েলের সুরক্ষা কর্মকর্তা হামাসকে দুর্বল করতে তারা আবু সাহাবের গ্যাংকে অস্ত্র মানবিক সহায়তাদের মতে এই গ্যাংয়ের সদস্যরাও এর আগেও জাতিসংঘের সাহায্যবাহী ট্রাক লুট করতে সপ্তাহে ইসরায়েল বিমান বাহিনীর ড্রোন চার টার্গেট করা হত্যা করে। I twenty four হামলাকে ইসরায়েলের প্রথম হামলা যাবে একমাত্র আবু সাহাবা মিলিয়াসকে সহায়তা করা বলে করা করে। আবু সাহাবের গ্যাং অ্যান্টি সার্ভিস পপুলার ফোর্সের নামে পরিচিত। মঙ্গলবার এক বিবৃতিতে জানান, আমরা সাহায্যবাহী ও কনভয় পাহারা দিতে এবং করাপ্ট ও হামাস সংস্থাগুলোর হাত থেকে ত্রাণ পুনরায় পঞ্চাশ যাদের আমাদের নেতা ইয়াসের আত্মীয়রাও রয়েছে। ইরাকের দূতাবাস থেকে কর্মী সরাচ্ছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা ঝুঁকির কারণে ইরাকে বাগদাদ ও মার্কিন দূতাবাসের কর্মী এবং তাদের উপর নির্ভরশীল ইরাক থেকে নেওয়া হচ্ছে। মার্কিন সরকারি তথ্য ঠিক কী কারণে এই অপরাধ অপসারণের কারণ তা বলেনি কর্মকর্তারা। তবে মার্কিন অংশীদার সিবিএস জানিয়েছে, তাদের বলা হয়েছে ইসরায়েল ইরাকের অভিযান, তাই অপর দূতাবাস।
করে নেওয়া বুধবার এগারোই জুন সরিয়ে নেওয়ার কার্যক্রম শুরু হয়। বৃহস্পতিবার এই প্রক্রিয়া অব্যাহত জানা গেছে। কর্মকর্তার কারণে কিছু আমেরিকা এই অঞ্চলে যাওয়ার পর দেওয়া হয়েছে। ইরাক ইরানের কিছু মার্কিন স্থাপনায় মূলক হামলা চালাতে পারে তা আশঙ্কা। ইরানের পারমাণবিক কর্মসূচি মার্কিন আলোচনা সম্পর্কে গেছে। কর্মকর্তা যুক্তরাষ্ট্র মার্কিন রাষ্ট্রদূত উইটকফ রোববার ইরানের সাথে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করার পর উইটকফ মাস্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দেখা করেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা বলেন, আমরা আমাদের সকল দূতাবাসের অবস্থান ক্রমাগত মূল্যায়ন করেছি। আমাদের সর্ব আমরা ইরাকে আমাদের সংঘাত বাঁধলে মার্কিন ঘাঁটি দেব ইরান। সংঘাত বাঁধলে ইরান আশপাশে সব মার্কিন হামলা চালাবে। যেসব ঘাঁটি কোনো দেশে অবস্থিত সেটাও বিবেচনা করবে না। আয়াতুল্লাহ খামেনি এমন ইরানের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল আজিজ ও নাসিরজাদে। খবর রয়টার্স। বুধবার এগারো ইরানের আজিজ নাসিরজাদে বলেন, যদি কোনো সংঘাত বাধে তাহলে যুক্তরাষ্ট্র এই অঞ্চল, কারণ তাদের সব সামরিক আমাদের আওতায়। তিনি আরো বলেন, সংঘাত হলে আমরা যুক্তরাষ্ট্রের সব হামলা চালাবো, যেসব দেশে অবস্থা না করে। এছাড়া ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা ইসরায়েল যদি ইরানের কোনো ধরনের পদক্ষেপ নেন তাহলে তেহরান সরাসরি পারমাণবিক চালাবে। সোমবার এক পরিষদ জানান, ইরানি গোয়েন্দা ও বাহিনীর মাধ্যমে পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত অসংখ্য গোপন ও হাতিয়ার প্রকাশে ইরান পারমাণবিক স্থাপনার তথ্য প্রকাশের মাধ্যমে মূলত তেহরান কে ইসরায়েল কোনোভাবে ইরানকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ চায় না, তাই বারবার ইরানের পারমাণবিক হামলার হুমকি। পাশাপাশি যুক্তরাষ্ট্র বা অংশ পরিচিত, তবে আলোচনা না হামলা চালানো থাকতে তেল আবিব ডোনাল্ড ট্রাম্প।